আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাহার বলছি। নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা তো আলু, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু ইত্যাদি সবাই খেয়ে থাকি, কিন্তু কখনো কি এই ফুলটা দিয়ে চপ তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তো আজকের রেসিপিটি ফলো করে আপনারাও সুন্দর চপ তৈরি করতে পারবেন এই ফুলটাকে। এই ফুলটার নাম হলো বক ফুল। আপনাদের ওইদিকে কি বলে সেটা জানি না, এক এক জেলায় হয়তো এক এক রকম নাম। তো আপনাদের দিকে কে কোন জায়গা থেকে দেখছেন আর তাতে আপনাদের ওখানে কি নামে পরিচিত সেটা আমাকে কমেন্টসে জানাবেন। তো আমি আজ আপনাদেরকে এই ফুল দিয়ে কিভাবে চপ তৈরি করতে হয় সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই এখান থেকে একটু ছিলে এর ভিতরে একটা শক্ত একটা ডাঁটার মতো আছে, এই যে শিরা, এই শিরাটাকে এভাবে ফেলে দেব। দিয়ে সবটাকে সুন্দর করে এরকম করে বেছে নেব। এই যে একটু ফাঁকা করে ধরলে এই যে শিরাটা বের হয়ে আসবে, তখন এটাকে করব। এই যে এভাবেই করতে হবে সবগুলোকে। বন্ধুরা, আমি সবগুলো শিরা ফেলে তারপরে ফিরে আসছি। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখুন, আমার সবগুলো ফুল থেকে শিরাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই যে ভিতরের দিকটা এরকম এরকম হয়েছে, এভাবেই থাকবে। তো চলুন এখন এই চপটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে সেটা একটু দেখে নিই। আমি এখানে ছোট্ট একটা বল বাটি নিয়েছি। এখন এটার মধ্যে ভিতরে এক কাপের মতো, দেড় কাপের মতো বেসন নেব। এই যে বেসন, তারপরে একটু দেব জিরার গুঁড়া, অল্প সামান্য পরিমাণে দেব একটু জিরার গুঁড়া। তারপরে দেব লবণ, স্বাদ অনুযায়ী একটু লবণ। তারপরে দেব হলুদের গুঁড়া একটু। বন্ধুরা, আমি কোনো কালার ব্যবহার করব না বন্ধুরা আমি কোনো কালার ব্যবহার করব না, তাই একটু হলুদের গুঁড়া দিলাম। আর দেব একটু লাল মরিচের গুঁড়া দেড় চামচের মতো। তারপরে কিছুটা দেব আপনার কালো জিরা দেব অল্প করে, আর একটু সামান্য পরিমাণে দেব খাবার সোডা। তো বন্ধুরা, সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো মেশানো হয়ে গেলে এটার ভিতরে অল্প করে পানি দেব আর বেটারটা ভালো করে মেশাবো।
পানিটা অল্প অল্প করে দেবেন। বন্ধুরা, এটা মেশানো হয়েছে। তারপরে এর ভিতরে একটা ডিম ভেঙে দেব আমি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে একটু আগে বের করে নেবেন, না হলে কিন্তু এটা ফুলতে চাবে না। তারপরে ভালো করে মেশাবেন ডিম দিয়ে। আমি কিন্তু হাত দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে মিক্সার দিয়েও মেশাতে পারেন। হাত দিয়ে মেশালে অনেক ভালো সফট হয় ব্যাটারটা, অনেক ঘ ই এই জন্য আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে, যদি না পারেন তাহলে মিক্সার দিয়েও ই করবেন, মিশিয়ে নেবেন, সমস্যা নেই। তো এইভাবে মেশানোর পরে দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এটাতে আমি আর কোনো পানি অ্যাড করব না। বেশি পানি দিলে পাতলা হয়ে যাবে, তখন ফুলের গা থেকে ব্যাটারটা সরে আসবে, ঠিক এরকমই থাকবে। পানিটা একটু আন্দাজ মতো দেবেন আপনারা। দিয়ে একটু অনেক সময়টা নিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট ধরে একটু ফেটিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন আমার এটা মাখানো শেষ। এখন এটাকে রেস্টে দেব, দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, তারপর ফিরে আসছি। বন্ধুরা এখন রেস্টে দেওয়ার পরে দেখুন ফুলে কীরকম হয়েছে, বেসনটা অনেক সফট হয়ে গেছে আর ফুলে উঠেছে কিছুটা। এখন চলুন বন্ধুরা, আমি কড়াইতে একটু তেল দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হলে ওর ভিতরে বেগুনি যেভাবে বানান ঠিক ওরকম করেই বেগুনের মতো করে বেসনের ভিতরে নিয়ে তারপরে ওটাকে তেলের ভিতরে দিতে হবে। বন্ধুরা আমি একটু দিয়ে দেখছি আমার তেলটা গরম হয়েছে কিনা। না বন্ধুরা, আমার তেলটা এখন একটু গরম হতে বাকি আছে। তো তেলটা গরম হলেই তারপরে চপটা দেব। চলুন বন্ধুরা দেখা যাক আমার তেলটা এখন গরম হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে উপরে উঠে আসছে, যেহেতু আমার তেলটা এখন একদম রেডি হয়ে গেছে। এখন এই গরম তেলের ভিতরে একটা করে ফুল নেব। এই যে বন্ধুরা, এভাবে এভাবে করে মাখিয়ে নিয়ে এভাবে করে আমি তেলের ভিতরে দিয়ে দেব। অনেক মজার হয় খেতে বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। এটা কিন্তু আমরা ইফতারিতেও খেতে পারি। ইফতারিতেও তো আমরা বেগুনি, আলুর চপ, পেঁয়াজু অনেক কিছুই খাই, ওর সাথে এটাও খেতে পারি। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যে দোকানে, সবজির দোকানে এটা পাওয়া যায়।
এই যে বন্ধুরা, আমি অনেকগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলছে। হালকা করে একটু তেল উপরে যদি দিয়ে দেন তাহলে আরও বেশি সুন্দর ফুলবে এটা। দেখেন ফুলে কিন্তু অনেক সুন্দর ফুলেছে। এখন এটাকে একটু উল্টে দেব। দেখেন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। বন্ধুরা দেখুন, এটাতে অনেক সুন্দর কালার এসেছে, একদম বাদামি কালার চলে এসেছে। জাস্ট আর একটু লাল লাল করে একটু ভেজে নেব, নিয়ে এটাকে নামিয়ে দেব। বেগুনির মতোই সেম প্রসেসে বেগুনিটাও তৈরি করতে পারবেন আপনারা। দেখেন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, এটা অনেক সুন্দর ফুলছে। এই যে বন্ধুরা হয়ে গেছে। বেশি লাল লাল করতে গেলে আবার হয়তো পুড়ে যাবে, তখন খেতে বেশি ভালো লাগবে না। তো আমি এখন এটাকে উঠিয়ে নেব একটা চাটনি দিয়ে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। যে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবেও আমি আর কয়েকটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে এভাবে করে মাখিয়ে নেব। এই যে এরকম করে মাখিয়ে নিয়ে করে দিয়ে দেবো এরকম করে। বন্ধুরা ফুলটার ভিতরে একটু পানি আছে, এই জন্য শব্দটা বেশি করছে। এই যে সবগুলোই একরকম করে দিয়ে দিতে হবে, সেমভাবেই দিয়ে দিতে হবে, একই রকম করে। বন্ধুরা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক দারুণ হয় খেতে, এটা অনেক মজার। ট্রাই করে দেখবেন বাসায়, সবাই তৈরি করে খাবেন। কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টসে জানাবেন। এটা কিন্তু সবজির দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা চেষ্টা করলে সবজির দোকানে যেয়ে বললে যে বক ফুল নেব, এক এক জেলায় তো এক এক রকম নাম আছে, সেটা ধরেই বললেই হবে, পেয়ে যাবেন খুব সহজে। আর এটা অনেক টেস্টি খেতে।
দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলেছে সবগুলোই, একদম ফুলে গেছে সবটাই। দেখেন বন্ধুরা, দেখুন অনেক সুন্দর কালার এসেছে। এটাও হয়ে গেছে। এটাও বেশি লাল লাল করব না বেশি একটা, তাহলে পুড়ে যাবে। আপনারা যদি চান একটু জাফরং বা ফুড কালার মেশাতে পারেন এটার ভিতরে, দিলে অনেক সুন্দর কালার আসবে। কিন্তু আমি বাইরের কালারটা বেশি দিই না, কারণ আমার বাচ্চারা খায় এই জন্য। বন্ধুরা এটা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে আর কতটা ফুলেছে। বাকিগুলো দিয়ে দেব এখন, যে বাকিগুলো এখন দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে দেখেন কিরকম ফুলে উঠতেছে। সবগুলো দিয়ে দেব। বন্ধুরা এটা কিন্তু বিকালে যখন চায়ে চা খাই আমরা সবাই, বিকালের চায়ের নাস্তায়, তখন অনেকটা সুন্দর ভালো লাগে খেতে। মুড়ির সাথে মুড়ি দিয়েও খাওয়া যায় এটা। বন্ধুরা দেখেন আমার এগুলো হয়ে গেছে। তো এরকম করে আপনারা তৈরি করবেন। আমি বাকিগুলো তৈরি করে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখুন আমার সবটাই শেষ হয়ে গেছে। এখন দেখেন এটা নিয়ে আসলাম। এটা সসের সাথে খেতে কিন্তু অনেক অনেক মজার হয় এটা সসের সাথে খেতে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন বন্ধুরা। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে সর্বপ্রথমে আমি কোনো ভিডিও ছাড়লে সেটা আপনার নোটিফিকেশানে পৌঁছে যায়। তো বন্ধুরা এই সসটাও আমি বাসায় তৈরি করেছি। তো কিভাবে ঘরে তৈরি করা যায় সস একদম বাজারের মতো, সেটাও যদি শিখতে চান প্লিজ কমেন্টস জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।